আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার পরিবারের পক্ষ থেকে আমি রোকসানা। আজকে সকাল সকাল চলে আসছি একটা ডেলি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা করব দুপুরের থেকে, দুপুরে রান্নাবান্না দিয়ে আজকে ব্লগটা শুরু করব। সকালবেলা নাস্তা খাওয়া দাওয়া করার পর আজকে বাজার নিয়ে আসছে। তো আজকে বাজারে নিয়ে আসছে ফুলকপি, সিম, মূলা শাক। তো মোট কথা বলা যায় শীতের সবজি যা বের হয় তাই নিয়ে আসছে। শীতের সবজির ভিতরে মূলা শাকের এই ধারাগুলো, ছোটো মূলাগুলো আমার অনেক পছন্দ, আর আমি এটা শুটকি দিয়ে রান্না করে খেতে খুব পছন্দ করি। তো ঘরের সবাই খায় না, আমি আর আমার দেবর খাই। তো আজকে এটা লইটা শুটকি দিয়ে রান্না করব। তো আমার ভয়েসটা কিন্তু ভালো মতো শোনা যাচ্ছে না, বুঝতেই পারছেন কি পরিমাণ ঠান্ডা লাগছে। তো অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, পাশে থাকবেন। শাকগুলো আজকে যখন রান্না করতেছি তখন আমার একজনের কথা খুব বেশি মনে পড়তেছিল, আমার দাদি শাশুড়ির কথা। সে আজকে আমাদের মাঝে নাই, কিন্তু সে আমাকে রান্নাগুলো, এই খাওয়াগুলো শিখিয়ে গেছে। তো বিয়ের আগে কখনো তো এগুলো কখনোই ট্রাই করে নাই, আবার মাও এগুলো কখনো রান্না করে আমাদেরকে খাওয়ায় নাই। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি রান্নাটা করে নিছি। এখানে 3 মোটা শাক ছিল, তো 3 মোটা শাক থেকে কত পরিমাণ মূলা বের হয়েছে, ছোটো ছোটো মূলা। আর সাথে আমি একটা আলু দিয়ে নিছি, আর শাকের নিচের অংশটুকু থেকে একটু আমি বেশি করে কাটছি, যাতে এই জিনিসটা খেতে খুবই ভালো লাগে। কোনো শুকনা মানে কোনো ঝোল হবে না, একদম শুকনা শুকনা হবে। আর শুটকি তরকারি তো বুঝিনি, একদম শুকনা শুকনা খেতেই কিন্তু ভালো লাগে। এটা একদম সিদ্ধ হয়ে আসছে, আর অল্পতেই কিন্তু একদম বেশিক্ষণ রান্না করতে হয় না, ঝটপট হয়ে যায়, অল্প পরিমাণে সিদ্ধ করলেই হয়ে যায়। দেখতেই পাচ্ছেন তরকারিটা কত সুন্দর লোক একটা হয়ে আসছে। তো যাই হোক, এই রান্নাটা আমার হয়েছে। তো আজকে ফুলকপি, সিম, আলু দিয়ে একটা তরকারি রান্না করব। তো ওই চুলায় আমি মাছ ভাজা বসাই দিছি, আর এখানে আমি তরকারিটা রান্না করার জন্য মানে মশলাটাকে কষাই নিতে হবে। রান্না তো আর আপনাদেরকে শিখাইতে হয় না, বলেন, আপনারা সবাই কম বেশি রান্না পারেন। জাস্ট আমি যে প্রসেসে রান্নাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখে পাশে থাকবেন। আমি কাউকে রান্না শিখাইতেছি না, আমি বারবার এই কথাটাই বলি, জাস্ট আমি যে প্রসেসে রান্না করি সেই রান্নাটাই আপনাদের মাঝে শেয়ার করি। কারণ এক এক দেশের মানুষের রান্না এক এক রকমের হতেই পারে, এটাই স্বাভাবিক, কারণ সবাই তো আর সবার মতো হয় না। তো যাই হোক, এখানে আমি মশলাটা আগে ভালো মতো একটু কষিয়ে নেব। তারপরে আমি এখন সিম আলু দিয়ে মানে এগুলো সবগুলো, আর ওই ফাঁকে কিন্তু আমার ওই দিক দিয়ে কিন্তু মাছটাও ভাজা হয়ে আসছে। আর চুলা আজকে একদম গ্যাসের পরিমাণটা কম ছিল, আজকে একটু লেট করে রান্না করতে চলে আসছে। আসলে যেদিনকে বাজার করা হয় না সেদিনকে কিন্তু কুটা কাটি করতে করতে, বাছাবাছি করতে করতে অনেক লেট হয়ে যায়। আর দেখবেন ঘরে যদি সব কিছু রেডি থাকে রান্না বান্না করতে কিন্তু এত সময় লাগে না। তো এখানে আমি রান্নাটা বসাই দিছি, তার জন্য আজকে গ্যাসটাও চুলায় কমে গেছে, রান্নাটা করতে লেট হয়ে গেছে আজকে আমার। যাদের ঘরে আমার ঘরের মতো ছোট ছোট বাচ্চা আছে তাদের তো বুঝি কি পরিস্থিতি হয়, এক হাতে কোটা এক হাতে বাছা, খুব সমস্যা হয়ে যায়। আর যাই হোক, এখানে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব, দিয়ে আমি মাছটা দিয়ে দিব, উপরে ধনে পাতা ছিটিয়ে দিব, বাস। আর শীতের ভিতরে তো মেন হচ্ছে ধনে পাতা, এখন তো সব আপুরা শুধু ধনে পাতাই দিয়েই ভাইরাল হয়ে যাচ্ছে। ও দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা খুব সুন্দর হয়ে আসছে। আমি এখনও ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো তরকারিটা। আর এখন আজকে রান্না করবো মূলা শাক, যেহেতু মূলা আনছি শাকটাও রান্না করবো, তো আজকে শাকটাও আপনাদের সাথে শেয়ার করে দিতেছি। এখন যেহেতু আমার এটা ওই চলে, এখন আমি শাক বসিয়ে দেবো।
শাকটা কিন্তু আসলে ভালো লাগে, একটু পেঁয়াজ মরিচ, পেঁয়াজ রসুনটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু এই মূলা শাকটা খেতে অসাধারণ লাগে। তো আমি আবার সবসময় কী করি, শাকের ভিতরে 2-3টা শুকনা মরিচ এভাবে ছিটিয়ে দিয়ে দিই, তো আমার কাছে খুব ভালো লাগে। আলাদাভাবে শুকনা মরিচ নিতে হয় না। আর শাকটা আমি অর্ধেক নিয়েছি, সবগুলো শাক নেই নাই, কারণ এতগুলো শাক আবার খাওয়া হবে না, আরেকদিন রান্না করতে পারবো। যে কোনো শাকের ভিতরে দেখবেন তেল যদি একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে শাকটা। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।